হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি এখন আজকে সকাল থেকে ভেবেছিলাম শুরু করব, কিন্তু প্রচণ্ড গরম, সরি পাখা বন্ধ করতে ভুলে গেছি, প্রচণ্ড গরম, ওই জন্য আমি ভিডিও পাচ্ছি না করতে। আর আজকে আমি রান্না থেকে ছুটি নিয়েছি। তোমাদের দাদা বলেছে আসার সময় যা আনবে আমরা সেটাই খাবো, কিন্তু রান্না আমি করতে পারছি না আজকে, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। আর দেখো না কি হয়েছে বলো তো, এই যে আমার হাতের না এসবগুলো না মাছের তেল ছিটকে দেখতে পাচ্ছি, সামনে থেকে পুরো এরকম, শুধু এরকম হাতটা দেখছো তো, এরকম ভেতরগুলো হয়েছে। আমি না আগুনের কাছে যেতে পারছি না, তাই সান্ত্বনা বলেছে রোজ ভিডিও দেবে। কি ভিডিও দেবো, কেউ তো দেখেই না সান্ত্বনা। আর পপি, চম্পা, চম্পার আমি লাইভ একটুখানি দেখছিলাম, কিন্তু এই সময়টা খুব কাজের সময় তো চম্পা রাগ করো না, আমি দেখতে পারলাম না। আজকে আমি যেমন রান্না করি, কি কি কাজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম, ঠিক আছে? আর যারা আমার নতুন বন্ধু আছে আমার ভিডিওটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখতে থাকো আজকে আমি রান্না না করে কি কি কাজ করছি। দেখো একদম বেডশিট পুরো চেঞ্জ করে নিলাম, নিয়ে একদম টান টান করে বিছানা পাতা হয়ে গেছে ভাঙাচোরা ঘরে। ওদিকে একদম পর্দা টর্দা টেনে একদম সব কিছু ইয়ে করে দিয়েছি, পর্দা টর্দা টেনে দরজা টরজা ইয়ে করে দিয়েছি। আর এই দিকটা আমার কি হয়েছে, আমাকে দেখতে পাচ্ছি, এদিকটা না কালকে পুরোটা করবো, আজকে পুরো করা হয়নি। এই যে ড্রেসিং টেবিলটা, এই যে একদিন বলছিলাম নেল পলিশের আমার স্টক দেখাবো, আরও আছে, আরও খাপে খাপে রয়েছে, সব পেছনে আড়ালে আড়ালে রয়েছে, দেখাতে পাচ্ছি না। এটাকে কালকে ধরবো, পরিষ্কার করব। এদের এত বডি স্প্রের ফ্রেশার না আমি রেখে কুলোতে পারছি না। আর এটা হচ্ছে আমার কলকাতা বাজার, জানো তো, এটাকে আমি কলকাতা বাজার নাম দিয়েছি, কেননা ওষুধপত্র, ওষুধের আমি দেখো একটা বক্স করেছি, কিন্তু বক্স থেকে ওষুধ বের করে খাওয়ার ধৈর্যটুকুই গুলোয় না, সেই ওপরেই রেখে দেয়। এখানটা ওষুধের বক্স করেছিলাম যাতে ফাঁকা থাকে, এইখানটা থাকে ছেলের ল্যাপটপটা চাপা দেওয়া রয়েছে। এই কলকাতা বাজারটাকে আমি কালকে পরিষ্কার করব। আর এটা একটা আমার শখের জিনিস, ভালো না লাগলে ছেলেও বাজায়, আমিও বাজাই। এটা একটা শখের ইয়ে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। চাপা দিয়ে রাখি, প্রচণ্ড ধুলো তো, আমার ঘরটা অনেকদিন পুরনো হয়ে গেছে, ফ্ল্যাটটা রং করলে একটু পরিষ্কার হয়ে যাবে। আর এটা হচ্ছে তোমাদের দাদা আর কি কোন জায়গাটা আমি জিনিস সাজাবো দেখো, সাইড টেবিলটা যে খাটে ওটাকে নিয়েছে শুধু ওর ঠাকুর, এত ঠাকুর ভক্ত। আর এই লাইন দিয়ে বাচ্চাদের মতো শুধু ঘড়ি। ঠাকুর দেখবে ড্রয়ারের মধ্যে, এই যে ড্রয়ার ভর্তি ঠাকুর, ড্রয়ারে তো মানুষ জিনিস রাখে, এই যে ড্রয়ার ভর্তি ঠাকুর। ঘরে আমি একটা যখন এসেছিলাম কর্নার করেছিলাম ফ্লাওয়ার ভাস রাখবো, ঘুম থেকে উঠে ঠাকুর দেখবে, এখানেও ঠাকুর দেখতে। আর তোমরা অনেকেই আমার ঠাকুরের জায়গা দেখেছো, এটা আমার আলাদা ঠাকুরের জায়গা, এখনো পুজো করা হয়নি, ফুল টুল পাল্টাবো আর ফ্রেশ হলে দেখতেই পাবে। রান্নাঘর পুরো একদম ক্লিন করা হয়ে গেছে, পরিষ্কারই থাকে। আর আমি না এখানে যেহেতু এই যে রান্নার জায়গাটা কাছে, মাছ টাছ ফেটে তেল টেল আসে বলে আমি এখানটায় ম্যাট পেতে দিই, সেই ম্যাটটাকে আজকে তুললাম, তুলে ম্যাটটাকে আজকে কেচে দিয়েছি। এই ম্যাটটা পাতলে তোমাদের দেখাবো, খুব সুবিধা হয়। মাছের তেল টেল আসলে ওই পায়ে পায়ে আবার চলে যায়, ওটা আসলে আর হয় না। আমার একটা খুব ছোটোই রান্নাঘর, এটাও একদম পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি। এই যে এই ডাইনিং টেবিলটা পুরোটাই খালি, এখনও রান্নাবান্না কিছু করিনি, ওই জন্য ডাইনিং টেবিল পুরোই খালি। আর আমার এই পাতাবাহারটা আমার খুব ভালো লাগে জানো তো, খুব পছন্দের। মানে ফ্ল্যাট বাড়ি তো গাছ তো করতে পারি না, এরকম সব জায়গা তোমাদের একদিন শেয়ার করব। এই জায়গায় জায়গায় একটু করে পাতাবাহার রাখি, আমার খুব ভালো লাগে। আজকেই বলছিলাম তোমাদের দাদাকে, চলো না আমাকে দুটো গাছ কিনে দেবে, বর্ষা আসছে। টেবিল খালি, এদিকটাও আমার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে সব, একদম পোছা টোছা ক্লিন করা সব কিছুই আমার রেডি। এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, দেখো ওই দিকটা দেখালাম। এই ঘরেও একটা ডিভান রয়েছে, আর ওটা কি দেখতে পাচ্ছ? দেখো একটা কুশানের মাঝখানে আমি বসে রয়েছি। এই ঘরে লাইট জ্বাললাম না, যা লাইট আছে এই ঘরটাও পরিষ্কার টরিষ্কার করে এই যে রেখেছি। এখানে আমার ওই ছেলের সমস্ত কিছু অ্যাওয়ার্ড ইয়ে রয়েছে, একদিন আমার ছেলের সমস্ত কিছু দেখাবো তোমাদের। এই ঘরটা করলাম, এবার চলো ব্যালকনিতে যাওয়া যাক। ব্যালকনিতে আসলাম, এই হচ্ছে আমার তুলসী মঞ্চ। আজকে একটু আমি সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, রান্না ছাড়া। আজকে রান্না করছি না বলে এগুলো শেয়ার করতে পারছি। এই হচ্ছে আমার ফ্ল্যাট বাড়ির তুলসী মঞ্চ। আর ফেটে যাচ্ছে রোদ্দুর, আমার বাড়ির সামনে এরকম একটা মাঠ আছে। আর দেখো গাছ ভরা ডাব, আম মোটামুটি সবাই পেরে নিয়ে চলে গেছে, এরকম গাছ ভরা ছিল আম একদম। আর এই হচ্ছে মাঠ, আর সব কাকগুলো দেখো যেখানে ছাওয়া পাচ্ছে একটু, খুব কষ্ট লাগছে। কাকগুলো, দুটো কাক ওরকম ছাওয়ার মধ্যে বসে রয়েছে। যদি ভিডিও বড় হয়ে যায় কেউ, আর আমার ব্যালকনিতেই আমার যে শাড়ি ঘরের ইয়েটা রয়েছে, এই গ্লো সাইনটা আমার এখানেই লাগা রয়েছে। আর রাস্তা একদম দেখো গনগন করছে রোদ্দুর, গনগন, একটা লোকজন দেখা যাচ্ছে না, একটা লোকজন দেখা যাচ্ছে না, দেখেছো কোনো লোকজন নেই। এই যে গাছগুলো, আর একটুখানি পাখিটা উড়ে গেল তো ক্যাপচার করলাম। ভিডিও বড় হলে তোমরা দেখবে ওইদিকে সমস্ত পায়রার ধল ওই যে। এবারে চলে এসেছি আমি কাচাকুচি করতে। মেশিনে এক মেশিন কাচা দিয়েছি, এইগুলো কাচাকুচি করি, তারপরে আবার তোমাদের সামনে আসবো। কাচাকুচিগুলো আগে সেরে নি। হ্যাঁ, যেদিকেই চোখ যাচ্ছে ধুধু করছে একদম ফাঁকা। কিছু মানুষজন যাচ্ছে তো তাদের মাথায় কাপড় চোপড় এই সমস্ত, কিছু লোকজন আসছে অল্প। আমার একদম রাস্তার উপরেই বাড়ি, অল্প লোকজনকে দেখতে পাচ্ছি, বুঝেছ? এই হচ্ছে ব্যাপার। দেখতে থাকো, সান্ত্বনা বলেছে রোজ ভিডিও দিতে, তাই একটু চেষ্টা করলাম। দেখো আমি মিঠুকে পরিষ্কার করলাম। মিঠুকে কাল চান করিয়েছি বলে আজকে আর চান করালাম না। এবার ওকে জল টল দেওয়া হয়ে গেছে, এবার মিঠুকে দেবো খেতে। খাও, দেখো বুঝেছো খাওয়ার জন্য কেমন করছে। ওই দেখো, এই যে মিঠুর পেয়ারা দিয়ে দিলাম। এবার যেই একটা পেয়ারা দেবো, এটা ফেললে ওটা খাবে, ওটা ফেললে সেটা খাবে, এই করবে। দেখো পছন্দ হয় না, এ কোনটা খাবে ঠিক করতে পারছে না, কোনটা খাবে, ঠিক আছে, কোনটা খাবে ও ঠিক করতেই পারছে না। আবার ফেলে দেবে, দিয়ে আবার আর একটা নেবে, এই কীর্তিটা করবে। ও বীজগুলো খাবে, খেয়ে বাকিটা ফেলে দেবে। তো মিঠুকে এবার খেতে দেওয়া হয়ে গেল। মিঠুকে জায়গা মতো রেখে দেবো, দিয়ে কাঁচাগুলো সেরে স্নান করব। দেখলে আমার এটা হচ্ছে আমার বড় মিঠু, ছোট মিঠুকেও দেখাবো, ওই জানলায় থাকে। ছোট মিঠু সারাদিন কিচির কিচির করে, লাভবার্ড ওটা, আর এটা চন্দনা। তোমাদের সাথে আমি কাজ কি কি করি শেয়ার করব। দেখো এদিকে সব পাপোশগুলো কেচে দিয়েছি। এই পাপোশগুলোর একটা কি সুবিধা বলো তো, বাথরুমের পাশে আমি বাথরুমের সামনেগুলো রাখি, তুমি বাথরুম থেকে জল পায়ে বেরোলে না একদম জলটাকে সোপ করে নেয়, পা স্লিপ খাওয়ার কোনো ভয় নেই। এই জন্য তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। আর দেখো তলায় রাবার আছে, এটা শেয়ার করলাম। এটা খাঁচার উপর দিয়েছি। এখানে যতগুলো পাপোশ ছিল আরও আছে, হয়নি, করে নিলাম। আর এদিকে এখনো এক রাউন্ড বার ঘোরানো হয়ে গেছে। এবার সেকেন্ড বার কল জল দিয়ে একদম ধোয়া করে নিচ্ছে। এবার হাতটা দেখেছো পুড়ে কি অবস্থা হয়েছে, এরকম সারা গায়েও তেল ছিটেছে, দেখেছো কি অবস্থা দেখো।
দেখো সকাল থেকে আমি সারাদিন রান্না ছাড়া কত কাজ করছি, দেখেছো কত কাজ করছি। রাস্তা দিয়ে মাঝে মাঝে দু একটা লোকজন যাচ্ছে, সব ছাতা মাথায়, পাচ্ছে না। সব থেকে কাকগুলোকে দেখে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট কাকগুলোকে দেখে হচ্ছে। চলো দেখতে থাকো। দেখো এত রোদ্দুরে কাজ করতে করতে না খুব ক্লান্ত হয়ে গেছি। আলফানসো ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিলাম, এখন খাবো, একটু খেয়ে তারপরে আবার বাকি কাজগুলো করবো। এটা দারুণ টেস্ট, তোমার দাদা কালকে খেয়েছে, আমরা অন্য কোনটা খেয়েছিলাম এটা তোমাদেরকে দেখালাম। আলফানসো ম্যাঙ্গোটা বিশাল টেস্ট, বিশাল টেস্ট, তোমরা খেয়ে দেখতে পারো। ওই জন্য তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। বাস্কিনের এটা না, হুম, বাস বাস্কিন রবিন্সের আইসক্রিমটা নিয়ে বসে পড়েছি জানো তো, দারুণ টেস্ট।
Baskin Robbins.
তোমরা একবার ট্রাই করো আলফানসো বাস্কিন রবিন্সের, এটা একবার ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। এটা ম্যাঙ্গো জানোই। ঠিক আছে চলো আবার কাজ করতে থাকি, শরীর ঠান্ডা হয়েছে, এবার কাজ করি। সব কাজ শেষে লাঞ্চের টেবিলে চলে এসেছি। তো বলেছিলাম আজকে রান্না করবো না, তোমাদের দাদা খাবার নিয়ে আসবে, নিয়ে এসেছে। এখানে রয়েছে দেখো বেগুন ভাজা, পটল ভাজা, বেশ সুন্দর চালের ভাত, এটা রয়েছে লাউ দিয়ে ডাল, এটা এখানে মাছ দিয়ে আলু দিয়ে একটা বেশ ভালো রসা রসা মতো করেছে। আর মাছের পিসটা দেখো বেশ বড় বড়। আর এখানে রয়েছে আমের চাটনি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ঠিক আছে, এবার খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমি যখন তোমাদের সঙ্গে কথা বলি না, এই মিঠু কিচ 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 করে এত ডিস্টার্ব করে। ওই দেখো, দেখেছো আমাকে কথা বলতে দেখলেই। তা ভিডিওটা শেষ করবো বলে চলে আসলাম। বেশ এখন বিকেল হয়ে গেছে। আমার বাড়ির সামনে একটা আম গাছ আছে, দেখাই। দেখো গাছ ভরা আম, সব খাওয়ার লোক নাই, যে লুটোপুটি খাচ্ছে আম, দেখছো? গাছটা ভরা এখনও আম রয়েছে। দূর থেকে কতটা দেখাতে পারছি, আমি তিনতলা থেকে দেখাচ্ছি। এই যে সব লুটোপুটি খাচ্ছে। যাই হোক, মিঠুকে দিয়ে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, আজকের মতন আমার বক বক এইটুকুই। আবার আসছি অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবার কাছে অনুরোধ রইল সবাই অ্যাড সহ ভিডিওটা দেখো। চলো টাটা, বাই।